আসসালামু আলাইকুম বন্ধুরা, al Imran রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করবো। এই যে দেখেন হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম। একবার বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। এবার এগুলো আমি ছোট ছোট করে কেটে নেব তরকারি কোটার মতন। কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি রান্নার জন্য রসুন কেটে নিয়েছি, এবার জিরা নিয়েছি, বেটে দিব, আর পেঁয়াজ কুচি নিয়েছি। দেখুন আমার ছেলে কাঁচাই খাওয়া শুরু করে দিয়েছে। কাঁচা লাউ খায় না বাবা, পেট ব্যথা করবে যে। প্রথমে ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিব।
তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো ভালো করে নেড়ে চেড়ে এবারে মশলা দিয়ে দিলাম। লাউয়ে মশলা কম দিবেন, নাহলে খুবই গন্ধ করে লাউ দিয়ে। এই জন্য আমি শুধু রসুন আর জিরা বাটা দিলাম, হলুদ দিয়ে দিব, ঝালের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। লাউয়ে একটু ঝাল অল্প দিবেন। লবণ দিলাম পরিমাণ মতো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার লাউটা দিয়ে দিব। লাউটা ভালো করে কষিয়ে নেব।
দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে ঝোল দিয়ে দিব। অল্প করে ঝোল দিবেন, লাউয়ের তরকারিতে বেশি ঝোল দেওয়া যায় না। এবার ডিমগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি পেঁয়াজ, জিরা আর দারচিনি ভেজে রেখে দিয়েছিলাম, পেস্ট করে লাস্টে দিয়ে দেব। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিলাম না।
বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার। এবার আমি ওই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম জিরে দিয়ে, দারচিনি দিয়ে, ওটা পেস্ট করে দিয়ে দিলাম। আসলে ধনিয়া পাতা এখন দিলে খুবই ভালো লাগতো, কিন্তু আমার শ্বশুর পছন্দ করে না, ওই জন্য আমি ধনিয়া পাতাটা দিলাম না।